এই তো সেদিনকারই কথা, কাতারের লুসাইল স্টেডিয়ামে অতি আরাধ্য বিশ্বকাপের ট্রফিটা উঁচিয়ে ধরেছিলেন লিওনেল মেসি। দেখতে দেখতেই যেন শেষ হয়ে গেল 4টা বছর। 2026 বিশ্বকাপ ফুটবল দুয়ারে কাড়া নাড়ছে। এরই মধ্যে বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি ও দল গুছানো নিয়ে ব্যস্ত সময় পার করছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আন্তর্জাতিক বিরতিতে নিয়মিতই অভিজ্ঞদের পাশাপাশি তরুণদেরও বাজিয়ে দেখা হচ্ছে। চলতি মাসে অ্যাঙ্গোলা সফরের দলেও একই ধারাবাহিকতা ধরে রেখেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। স্পেনে অনুশীলন এবং 14 নভেম্বর অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য ঘোষিত 24 সদস্যের দলে তিনজন নতুন মুখকে ডেকেছেন স্কালোনি। প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন হোয়াকিন পানিচেলি, gianluca prestianni ও máximo perrone। পাশাপাশি ফিরেছেন ভ্যালেন্তিনো বার্কো। তবে এই সফরের জন্য অনিয়মিতভাবে বিশ্রাম দেওয়া হচ্ছে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে। স্কালোনির দল ঘোষণার কয়েক ঘন্টা আগেই চমক দেন আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ক্লদিও তাপিয়া। এক ঘোষণায় তিনি জানান, তার ও স্কালোনির সিদ্ধান্ত অনুযায়ী দেশের লিগে খেলা কোনো খেলোয়াড়কেই এবার দলে নেওয়া হবে না, যাতে ক্লাবগুলোর কোনো ক্ষতি না হয়। এই সিদ্ধান্ত স্কালোনিকে দলে নতুনত্ব আনার ব্যাপারে প্রভাবিত করেছে। আর্জেন্টিনা দলে প্রথমবারের মতো ডাকপাত্রীর অন্যতম হল পানিচেলি। কার্দোবার 23 বছর বয়সী এই ফরোয়ার্ড রিভার প্লেটের যুব দলের হয়ে খেলে বড় হয়েছেন। এখন তিনি জীবনের সেরা মৌসুম কাটাচ্ছেন ফরাসি ক্লাব রেসিং স্ট্রাসবর্গের হয়ে, যেখানে গত জুলাইয়ে তিনি আলাভেস থেকে যোগ দিয়েছেন। 6 ফুট 2 ইঞ্চি উচ্চতার এই ফরোয়ার্ড মাত্র 11 ম্যাচেই 9 গোল করেছেন এবং এখন পর্যন্ত লিগে সর্বোচ্চ গোলদাতা তিনি। ইউরোপা কনফারেন্স লিগেও অভিষেক ম্যাচে গোল করেছেন। মাত্র 19 বছর বয়সী প্রেস্তিয়ানি ছিলেন আর্জেন্টিনার অনূর্ধ্ব-20 বিশ্বকাপ দলের অন্যতম তারকা। ফাইনালে আর্জেন্টিনা মরক্কোর কাছে হারলেও টুর্নামেন্টে নিজের ছাপ রেখেছেন প্রেস্তিয়ানি। এই ত্রয়ীর শেষজন হলেন 22 বছর বয়সী ও বাঁ পায়ের মিডফিল্ডার পেরোনে। প্রেস্তিয়ানির মতো তিনিও ভেলেজের যুব দলে বেড়ে উঠেছেন। এখন ইতালির ক্লাব কোমোর মধ্যমাঠের দায়িত্ব পালন করছেন 19 বছর বয়সী এই উইঙ্গার। আর্জেন্টিনার এই সফর অ্যাঙ্গোলার জন্য ঐতিহাসিক। দেশটির স্বাধীনতার 50 বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছে এই প্রীতি ম্যাচের। তবে লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজদের মতো তারকা খেলোয়াড়দের আতিথ্য দেওয়া মোটেও সহজ বিষয় নয়। স্পোর্টস নিউজ আফ্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাঙ্গোলা এই প্রীতি ম্যাচের জন্য আর্জেন্টাইন ফুটবল ফেডারেশনকে প্রায় 1 কোটি 20 লাখ ইউরো বা বাংলাদেশি মুদ্রায় 170 কোটি টাকা দিবে। সাম্প্রতিক সময়ে ফুটবল অ্যাঙ্গোলায় বেশ জনপ্রিয়তা পেয়েছে। ফুটবল ম্যাচগুলোতে বেড়েছে দর্শকের উপস্থিতি। সেই আবেগকে কেন্দ্র করে এই ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতে মরক্কোর মতো দলও চেয়েছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের বিরুদ্ধে খেলতে। তবে অ্যাঙ্গোলা সরকারের কাছ থেকে পাওয়া লোভনীয় প্রস্তাব ফিরিয়ে দিতে পারেনি আর্জেন্টিনা ফুটবল দল।
এদিকে মাঠে নামার আগে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের যেতে হবে ক্লিনিকে, টিকা নিতে হবে তাদের সবাইকে। আফ্রিকার ওই অঞ্চলে স্থানীয় রোগ থেকে রক্ষায় স্কালোনির দলের খেলোয়াড়দের নিতে হবে একগুচ্ছ প্রতিরোধমূলক টিকা। বাধ্যতামূলক হলুদ জ্বরের টিকার পাশাপাশি আফ্রিকার ওই অংশে ভ্রমণকারীদের মোট 7 ধরনের টিকা নিতে হবে। আন্তর্জাতিক স্বাস্থ্যবিধি অনুযায়ী মধ্য আফ্রিকার দেশগুলোতে প্রবেশের আগে গ্রীষ্মকালীয় নানা রোগের বিরুদ্ধে টিকা নেওয়া বাধ্যতামূলক। আর্জেন্টিনা দলের সদস্যদের polio, hepatitis A, typhoid, cholera এবং মেনিনোকোকাল মেনিনজাইটিস টিকা নিতে হবে। ঐচ্ছিকভাবে hepatitis B, tetanus, diphtheria, malaria ও জলাতঙ্কের টিকাও নিতে পারে তারা।